আসসালামু আলাইকুম। কথায় কথায় আমাদেরকে জঙ্গি বলা হয়, কথায় কথায় আমাদেরকে রাজাকার বলা হয়। আসলে আমাদের অপরাধটা কোথায়? আসলে আমাদের অপরাধ না, অপরাধটা কাদের? আগে এই জিনিসটা আগে আপনাদেরকে জানতে হবে। বাংলাদেশের স্বাধীনতার পরে আজকে 55-56 বছর চলে, দেশ চালাইলে আপনারা চালাইছেন, শেখ মুজিবুর রহমান দেশ চালাইছে, তারপরে জিয়াউর রহমান সাহেব দেশ চালাইছে, এরশাদ সাহেব দেশ চালাইছে, ম্যাডাম খালেদা জিয়া দেশ চালাইছে, ম্যাডাম শেখ হাসিনা দেশ চালাইছে, আবার ম্যাডাম খালেদা জিয়া দেশ চালাইছে, আবার শেখ হাসিনা দেশ চালাইছে, লাস্টে পলায় গেছে গা। যারা যারা ক্ষমতায় ছিল তারা কেউ কিন্তু আলেম ওলামা ছিল না। হ্যাঁ, জামাত ইসলাম এবং ইসলামী ঐক্য জোটের দু একজন আলেম ওলামা ক্ষমতায় গিয়েছিল, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো তথ্য কেউ পায়নি, এখন পর্যন্ত প্রমাণ করতে পারে নাই যে বাংলাদেশের কোনো আলেম ওলামা ক্ষমতায় গিয়া তারা দুর্নীতি করছে, এখনও পারে নাই। এমন মায়ের পুত এখনও বাংলাদেশে জন্ম হয় নাই, কারণ অপরাধ করে নাই, তারা খুঁজে পাবে থেকে। দেশ চালাইছেন আপনারা, সরকারি অফিস আদালত দপ্তরে সব হইল আপনারা, তাহলে দাড়িওয়ালা টুপিওয়ালাদের দোষ কেন? কেন দোষ? দেশ থেকে অর্থ পাচার করছে কারা, এটা আপনারা সবাই জানেন। দেশের মধ্যে কারা সুদ খায়, কারা ঘুষ খায়, কারা মদের ব্যবসা করে, কারা ওই মহিলা লইয়ে হোটেলে ধরা খায় বিয়া করা ছাড়া, এটা সবাই জানে। কিন্তু কারা টেম্পো, কারা আপনার টেম্পো স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, লঞ্চ ঘাট দখল করে, টেন্ডারবাজি করে, ক্ষমতা ভাগাভাগির জন্য নিজেরা নিজেদের দলের মধ্যেই আপনার মারামারি, হানাহানি, খুনাখুনি হয়, এরকম বহুত ঘটনা আছে, বহুত ঘটনা আছে। তে আমাদের দোষটা কোথায়? দেশ থেকে হাজার কোটি টাকা অর্থ পাচার হয়েছে, এটা মানে এটা কোনো আলেমোলা করছে? কোনো আলেমোলামা করে নাই। কারা করছে? যারা ক্লিন শেভ করে, জেনারেল শিক্ষায় শিক্ষিত লোক, তারা করছে। কোনো আলেমা করে নাই, কোনো ধর্মপ্রাণ মুসলমানও করে নাই। আজকে ইসলামিক দলগুলি দেখেন, তাদের নীতি এবং আদর্শ কী? তারা কোনো একটা সমাবেশ করলে, একটা জাতীয় সমাবেশ করলেও নিজেদের মধ্যে কোনো মারামারি হয় না, সবাই সবাইকে সম্মান করে, স্নেহ করে। অথচ আপনারা একটা ওয়ার্ড পর্যায়ে মিটিং করলে নিজেদের মধ্যে মনে করেন গ্রুপে গ্রুপে মারামারি হয়ে যায়। কেন? ক্ষমতার লোভে। ইসলামিক দলগুলির কোনো ক্ষমতার লোভ নাই, কোনো ক্ষমতার লোভ নেই। তারা একমাত্র আল কোরআনের সংবিধান এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়। এটা হলো অপরাধ। কিন্তু আল্লাহ পাক এটাই চাই। দুনিয়ার ক্ষমতালোভী মানুষের কাছে এইটাই হলো দাড়িওয়ালা টুপিওয়ালাদের অপরাধ, কিন্তু আল্লাহ পাকের কাছে এটা অপরাধ না। এটা হলো আল্লাহ পাকের হুকুম যে কোরআনের আইন বাংলার জমিনে না, শুধু পৃথিবীতে কায়েম করতে হবে। কোনো আলেম ওলামার কোনো ক্ষমতার লোক নাই। হ্যাঁ, দু একজন থাকতে পারে, এটা হলো আপনার মুনাফিক মার্কা, এটা আপনার রাসুলের জামানায় মুনাফিক ছিল। কিন্তু বাংলাদেশ থেকে অর্থ পাচার করছে কারা, এটা আমরা সবাই জানি। কারা দুর্নীতি করে, কারা ঘুষ খায়, কারা চাঁদাবাজি করে, এটা সবাই দেখতাছি আমরা। তা আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা একটাই, আমরা অন্যায়ের প্রতিবাদ করি, এইটা হলো আমাদের অপরাধ। কিন্তু এটা দুনিয়ার লোভী যারা, যারা দুনিয়ার লোভী, যারা কুকুর শুকুরের চেয়ে নিকৃষ্টতম প্রাণী, যারা অন্যের হক মেরে খাইতে চায়, তাদের কাছে আমরা অপরাধী। কিন্তু মহান আল্লাহ পাকের কাছে আমরা অপরাধী না। ইনশাল্লাহ ইনশাল্লাহ কাল হাসরের ময়দানে ইনশাল্লাহ সাক্ষাৎ হবে। তখন এই যে চান্দাবাজির গোষ্ঠী আর দুর্নীতিগ্রস্ত মানুষগুলো জবাব দিয়েন, জবাব দিয়েন। ক্ষমতায় যাওয়া আমাদের মূল লক্ষ্য না। আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে মানুষের কাছে দাওয়াত পৌঁছাইতে দিতাছি। ভালো লাগলে কেউ আসবে, না ভালো লাগলে আসবে না, কারণ হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ পাক। তো এখনও সময় আছে, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। আবু জাহেল ফেরাউনের মতো মরার চেয়ে সঠিক পথে আইসা সঠিক রাস্তায় এসে মরেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।